আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজকে আপনাদের দেখাবো আমরা কয় ধরনের ওষুধ তৈরি করে থাকি। আপনারা স্ক্রিনে সারিবদ্ধভাবে আপনারা চার ধরনের হালুয়া দেখতে পাচ্ছেন। এগুলি শারীরিকভাবে অক্ষম রোগীদের জন্য তৈরি করা হয়। সহজ করে বললে, যারা যৌন দুর্বলতায় ভুগছেন, বিভিন্ন বয়স ও রোগ অনুপাতে আমরা ওষুধগুলো দিয়ে থাকি। আপনার প্রথমে যে হালুয়াটা হাতে নিলাম, এটাকে আমরা সাদা হালুয়া বলি। এখানে হাফ কেজি হালুয়া রয়েছে। এই হালুয়াটি আমরা তিরিশ ধরনের ভেষজ দ্বারা তৈরি করেছি এবং এই প্রত্যেকটা লিস্ট আমাদের কাছে রয়েছে। তো এই যে সাদা হালুয়া দেখাইলাম, এটা তিরিশ ধরনের। এরপরে যে বিপি হালুয়াটা, এটাও তিরিশ ধরনের গাছ দিয়ে তৈরি করা হয়। অ্যান্ড প্রশ্ন আসতে পারে, সাদা যেটা, এটা যদি তিরিশ হয়, এটাও কেমনে তিরিশ? গাছের ভিন্নতা রয়েছে। প্রথমে যে তিরিশটা দিয়ে তৈরি করা হয়, বিপিটার পার্থক্য আছে, কিন্তু তিরিশটাই ব্যবহার করা হয়, উপাদানের পার্থক্য। এরপরে দেখাইলাম হচ্ছে এইচ, এই হালুয়াটাও তিরিশ ধরনের উপাদান দিয়েই তৈরি করা হয়, ঠিক আছে। এবং এই এই হালুয়াটার উপাদানও ভিন্ন এবং দামেরও ভিন্নতা রয়েছে। এরপরে আছে এসকে, এটা হচ্ছে আমাদের সর্বশেষ হালুয়া। এটা আমরা একদম বিশেষভাবে তৈরি করে থাকি। এটাতেও তিরিশ ধরনের ভেষজ ব্যবহার করা হয়। এখন এই যে চার ধরনের যে হালুয়া দেখাইলাম, সাদা, বিপি, এইচ, এসকে, এই চারটা হালুয়া তৈরি করতে আমাদের একশো বিশ প্রজাতির গাছ ব্যবহার করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন বনাজি বটিকা। এরপরে আছে আরেকটি বটিকা। ওই বড় বটিকা হচ্ছে বিবাহিতদের জন্য, আর এই ছোট বটিকাটা হচ্ছে অবিবাহিতদের জন্য, ঠিক আছে। যাদের বউ আছে কাছে, তারা শুধু বড় বটিকাটা খেতে পারবে, আর যাদের বউ কাছে নেই বা